আসসালামু আলাইকুম সবাইকে EDUCATION CHANNEL BD-র পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা চলে এসেছি ঘুরে দাঁড়াও অডিওবুক সিরিজের আঠারো নম্বর পর্ব নিয়ে। আমরা ইতিমধ্যে সতেরোটা পর্ব কমপ্লিট করেছি। আপনারা যারা এখনো দেখেননি তারা অবশ্যই কমেন্ট বক্সে দেওয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে দেখে নেবেন। আমরা আজ আঠারো নম্বর পর্ব শুরু করব। আর পর্ব শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনার যেসব বন্ধুরা এই আসক্তিতে জড়িত তাদের কাছে অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন। সো যাই হোক, আমরা বেশি কথা না বলে সরাসরি আমাদের অডিওবুক সিরিজে আসি। অধ্যায় সাত, দ্বিতীয় খণ্ড, ত্বরান্বিত গতি। কষ্ট উপভোগ করুন। এশাম নিজেকে একজন লিডার ভাবার চেষ্টা করত, কারণ একজন সত্যিকারের লিডার তার জীবনে আসা যে কোনো বাধা মোকাবেলা করতে প্রস্তুত থাকে। কঠিন সময়ে সে ধৈর্য ধারণ করার মাধ্যমে সমাধান করার চেষ্টা খোঁজে। আমাদের জীবনটা মোটেও মসৃণ নয়, এখানে উত্থান পতন থাকবে। তাই মুক্তির যাত্রাপথে বাধার সম্মুখীন হলে পিছে হটলে চলবে না, বাধা অতিক্রম করা শিখতে হবে। সমস্যা এলে তা সমাধান করতে হবে। তবেই জীবনের প্রতিটি চ্যালেঞ্জ মোকাবেলা করা আপনার কাছে একসময় আনন্দদায়ক মনে হবে। মনে রাখবেন, আপনি একজন লিডার, আপনাকে পারতেই হবে। স্বপ্ন বাস্তবায়ন করুন। এমনভাবে জীবনযাপন করুন যাতে মনে হয় আপনি এখনই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে গেছেন। নিজেকে একজন সফল ব্যক্তি হিসেবে কল্পনা করুন। জীবনে সফল হওয়ার স্বপ্ন দেখুন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই আপনার প্রথম চিন্তা যেন হয় জীবনের উদ্দেশ্যকে ঘিরে, স্বপ্নকে ঘিরে, যে স্বপ্ন আপনি দিনের পর দিন লালন করে আসছেন। আপনার এই স্বপ্নই আপনাকে সফলতার পথে এগিয়ে নিয়ে যাবে। আমি ছোটবেলায় একজন জনপ্রিয় ফুটবলার হওয়ার স্বপ্ন দেখতাম। যদিও আমি বন্ধুদের মধ্যে সেরা খেলোয়াড় ছিলাম না, তবে আমি অনেক গোল দিতে পারতাম। মাঠে এটাই ছিল আমার কাজ। আমি সবসময় এমন একটি দিনের অপেক্ষায় থাকতাম যেদিন মানুষ আমার খেলা দেখার জন্য উন্মুখ হয়ে থাকবে। আমার প্রতিটা গোলে তারা মাঠ জুড়ে আওয়াজ দেবে। যদিও আমার এই স্বপ্ন বাস্তব রূপ পায়নি, তবে আমি স্বপ্ন দেখা ছাড়িনি। জীবনে সফল হওয়ার স্বপ্ন, যে স্বপ্ন প্রতিদিন আমাকে আগের চেয়েও বেশি পরিশ্রম করার অনুপ্রেরণা দেয়। আমি হয়তো একজন জনপ্রিয় ফুটবলার হতে পারিনি, তাই বলে আমার স্বপ্নটা কিন্তু মেকি ছিল না। এখনো রাতে ঘুমানোর আগে মাঝে মাঝে আমি কল্পনার জগতে হারিয়ে যাই। সেখানে ফুটবল খেলি, এমন হাস্যকর সব গোল দিই যা ফুটবলের ইতিহাসে কেউ কখনো কল্পনাও করতে পারবে না। আমি সত্যি এতে আনন্দ পাই। এই কল্পনা আমাকে বাস্তব জগতে যে কোনো কাজে সফল হবার অনুপ্রেরণা দেয়। আগে হ্যাঁ বলুন, তারপর কিভাবে নিয়ে চিন্তা করুন। উপরের কথাটি আমি ultimate forty eight hours hour এর প্রতিষ্ঠাতা নাতাশা ড্যানম্যান এর মুখে প্রথম শুনছিলাম। উপদেশটি আমার কাছে অসাধারণ লেগেছে। আমার ক্লায়েন্টদের জন্য এই উপায় বেশ কার্যকারী হবে বলেই মনে হয়েছে। আমার কাছে আসা ক্লায়েন্টদের আরোগ্য লাভের জন্য যা কিছু প্রয়োজন সবই দেওয়া হয়। তারপরেও কিছু ক্লায়েন্ট আছে যারা বলে বসে, কিন্তু এটা কিভাবে সম্ভব? তারা আপনার দিকে কিছু অজুহাত ছুড়ে দিয়ে বলবে, আপনার দেওয়া সমাধান অনুযায়ী কাজ করা আমার জন্য বেশ কঠিন হয়ে যাবে। কিন্তু তারা যদি আগেই একটা ইতিবাচক মনোভাব নিয়ে থাকতো, আগেই হ্যাঁ বলতে শিখতো, আসক্তি থেকে মুক্তির ব্যাপারে আশাবাদী হতো, তাহলে পরে তাদের জন্য কিভাবে বের করা সহজ হতো। তাই কখনো অজুহাত দিয়ে শুরু করা করবেন না। অজুহাত আপনার ব্রেইনকে ভালো চিন্তা করা থেকে দমিয়ে রাখবে। বরং হ্যাঁ বলে শুরু করুন। এরপর সঠিক পথে পরিচালিত হবার জন্য যা শেখা প্রয়োজন তাই শিখে নিন। তাছাড়া আপনি যদি আসক্তি থেকে পুরোপুরি মুক্তি হতে চান, অবশ্যই হ্যাঁ বলতেই হবে। যা দরকার তা করতে হবে। অজুহাত দিয়ে বসে থাকলে তো আর আসক্তি থেকে মুক্তি পাওয়া সম্ভব হবে না। শুধু এক্ষেত্রেই না, আপনার জীবনে আসা যে কোনো ভালো সুযোগের ক্ষেত্রে আপনি এই পন্থা অনুসরণ করতে পারবেন। কিছুক্ষণ চিন্তা ভাবনা করবেন, নিজের মূল্য মূল্যবোধ ও বিশ্বাসের সঙ্গে সাংঘর্ষিক না হলে তা করার সিদ্ধান্ত নেবেন। আসক্তি আপনার ব্রেইনে, কিন্তু পর্ণ দেখার আগে এই ব্রেইন স্বাভাবিক ছিল। আপনার এই পর্ণের সব জঘন্য ইমেজ দিয়ে নিজের ব্রেইনকে পুনর্গঠন করেছেন, ব্রেইনের ডোপামিনের বন্যা বইয়ে দিয়েছেন। তবে আপনি চাইলে আবার ব্রেইনকে স্বাস্থ্যকর উপায়ে পুনর্গঠন করতে পারবেন। এর জন্য প্রয়োজন শক্তি, পরিশ্রম, কার্যক্ষমতা, সাহায্য ও আত্মনিয়োগ। এসব কিছু ত্বরান্বিত করার মাধ্যমে আপনি মুক্তির পথে আস নিজেকে দ্রুত এগিয়ে নিয়ে যেতে পারেন। হয়তো আপনি কোনো পরিশ্রম ছাড়াই আসক্তি থেকে মুক্তি পেতে চাচ্ছেন, কিন্তু যা আপনি চান না তাই বরং আপনার জন্য ভালো ফল বয়ে আনবে, কারণ কষ্টের ফল সবসময় মিষ্টি হয়। তাই মুক্তির পথে নিজের গতি ত্বরান্বিত করুন। আসক্তি আপনার কাছ থেকে দূরে সরে যেতে থাকবে। মনে রাখার মতো কিছু কথা। রিল্যাপসের পর কিছুদিন স্বাভাবিকভাবেই খারাপ সময় যায়, কিন্তু এ সময় পার না হতেই যারা আবার ঘুরে দাঁড়ায়, আসক্তি থেকে মুক্তির পথে নিজের গতি ত্বরান্বিত করে এগিয়ে যেতে থাকে, তারাই সফল হয়। গুরুত্বপূর্ণ ব্যাপার হলো ভালো কাজ করা, এমন কাজ করা যা আত্মার প্রশান্তি এনে দেয়। একটা কাজ শেষ হলে আরেকটা কাজ ধরুন, কোনো সময় ফাঁকা রাখবেন না।
এশামের সফলতার পেছনে কৌশল ছিল কোনো অলস সময় না কাটাতো। সে তার জীবনের প্রতিটা মুহূর্তে আত্ম উন্নয়নমূলক কাজ করে থাকত। এই কাজগুলো সে শুধু সময় কাটানোর জন্য করত না, মন থেকে পছন্দও করত। এশাম একবার তার গতি বৃদ্ধি করা শুরু করেছিল, তারপর আর থামেনি। শুধু ভালো বলে কোনো শব্দ তার অভিধানে ছিল না। প্রতিদিন সে আগের চেয়েও ভালো কিছু করার চেষ্টা করত। কাজে প্রমাণ দেখান, কাজে প্রমাণ দেখেন। শুধু কথা বললে জীবনে অলৌকিক কিছু ঘটবে না। কিছু অসাধারণ মানুষ আছেন যারা আপ্রাণ চেষ্টা করে আসক্তি থেকে দূরে থাকতে সক্ষম হন, কিন্তু কয়েক মাস না যেতেই তাদের চারপাশ সংকীর্ণ হয়ে আসে। তারা তার আসক্তির সাথে পেরে উঠতে পারে না। হয়তো তারা এই যাত্রায় কয়েকবার রিল্যাপসের রিল্যাপস করে ফেলে, তবে কঠিন সময় মোকাবেলা করতে শেখে। রিল্যাপসের পর তারা আশাহত হয়ে যায় না। কিছুক্ষণ শান্ত হয়ে বসে সবকিছু নিয়ে ভাবে, কেন রিল্যাপস হলো, কিভাবে সে ভবিষ্যতে ঠিক থাকতে পারবে, সব ডায়েরিতে লিখে ফেলে। জীবনের প্রতিটা দিনের পরিকল্পনা করে, সময়কে কাজে লাগায়। ক্রমেই তাদের জীবনে পরিবর্তন আসে। যাত্রার গতি ত্বরান্বিত করার দশটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এক, সমস্যার দিকে মনোযোগ না দিয়ে সমাধানের চিন্তা করুন। অর্থাৎ কি হতে কি হয়ে গেল তা ব্যাপার না, এখন কি করা উচিত তা নিয়ে ভাবুন। যা হয়ে গেছে ভুলে যান। অতীতে পড়ে না থেকে অতীতের ভুল থেকে শিক্ষা নিন। ঘোরের দুনিয়া থেকে বের হয়ে আসল পথে ফিরে আসুন। দুই, নিজেকে পরিবর্তন করার সিদ্ধান্ত অনুযায়ী কাজ করতে হবে। অর্থাৎ সিদ্ধান্তের সাথে কাজের মিল থাকতে হবে। এই যাত্রায় সফল হওয়ার জন্য কৃত কাজগুলোই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখন এই কাজগুলোই আপনার কাঙ্ক্ষিত অভ্যাসে পরিণত হবে। অন্যদের সাহায্য করুন, এর মাঝে আছে এক অন্যরকম প্রশান্তি। এতে আপনি সহজেই অনুপ্রাণিত হবেন। তাই কোনো বিনিময় ছাড়াই মানুষকে সাহায্য করে যান। জীবনের কঠিন সময়ে তারাও আপনার পাশে থাকবে। অন্যান্য সমাধানও আয়ত্ত করুন। অন্যের ক্ষেত্রে যা কাজ করে তা আপনার ক্ষেত্রে কাজ নাও করতে পারে। তাই মূল্যবোধ ও বিশ্বাস ঠিক রেখে নিজের জন্য উপযোগী সমাধানগুলো মেনে চলুন। পাঁচ, আপনার লক্ষ্যই আপনাকে অনুপ্রাণিত করবে, কিন্তু সেই লক্ষ্য শুধু নিজের স্বার্থে এলে হবে না, মানবতাকে ঘিরে হতে হবে। অনেক অসহায় মানুষ সাহায্যের জন্য হাত পেতে আছে, কিন্তু কেউ তাদের সাহায্যে এগিয়ে আসছে না। তাদের সাহায্য করাই আপনার জীবনের একটি বড় লক্ষ্য হতে পারে, যা আপনি আগামী পাঁচ থেকে দশ বছরের মধ্যে বাস্তবায়নের চিন্তা করতে পারেন। ছয়, আপনি যা না তা হওয়ার চেষ্টা করবেন না, মানে ভান ধরা যাবে না। নিজের আসল সত্তাকে আবিষ্কার করতে হবে, তবে আপনি আসক্ত সত্তা থেকে নিজেকে আলাদা করতে পারবেন। সাত, আত্মবিশ্বাসী হন।
আগে যা হয়েছে ভুলে যান, সব নতুন করে সাজান। নিজেকে আসক্তি থেকে মুক্ত একজন সফল ব্যক্তি হিসেবে কল্পনা করুন। আপনার আত্মবিশ্বাসই আপনাকে সফলতার দ্বারপ্রান্তে পৌঁছে দেবে। অনেকে হয়তো আপনাকে নিয়ে মজা নেবে, কিন্তু দিন শেষে আপনি সফল হবেন। কষ্ট উপভোগ করুন, কারণ আপনি একজন লিডার। আপনার জীবনে সমস্যা আসবেই, আপনার কাজ হলো সমস্যা সমাধান করা। স্বপ্ন বাস্তবায়ন করুন। এমনভাবে জীবনযাপন করুন যাতে মনে হয় আপনি এখনই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে গেছেন। জীবনে সফল হওয়ার এই কল্পনা আপনাকে আগের চেয়ে বেশি পরিশ্রমী হওয়ার অনুপ্রেরণা দেবে। দশ, আগে হ্যাঁ বলুন, পরে কি হবে নিয়ে চিন্তা করুন। প্রথমে হ্যাঁ বলে শুরু করুন, এরপর সঠিক পথে পরিচালিত হওয়ার জন্য যা শেখা প্রয়োজন শিখে নিন। কখনো অজুহাত দিয়ে শুরু করবেন না। অজুহাত আপনার ব্রেনকে ভালো চিন্তা করা থেকে দমিয়ে রাখবে, নিরুৎসাহিত করবে। গতি ত্বরান্বিত করার মুহূর্তে করণীয় আরো কিছু টিপস। এক, রিল্যাপস হয়ে যাওয়ার পর স্বাভাবিকভাবেই অন্তর থেকে অনুশোচনা আসে, বিষণ্ণতায় ছেয়ে যায় মন, নিজের প্রতি ঘৃণা বেড়ে যায়। এই অনুভূতিগুলো মুছে ফেলার জন্য এমন কিছু কাজ করুন যা আপনার জন্য সন্তুষ্টিকর। নেতিবাচক চিন্তার কাছে পরাজিত হবেন না, জেতার মনোভাব নিয়ে এর বিরুদ্ধে যুদ্ধ করে যান। ভোরে ঘুম থেকে উঠুন। এ সময় আপনি যতটা কার্যক্ষম থাকবেন অন্য সময় তা সম্ভব হবে না। চার, আপনাকে অনুপ্রাণিত করে এমন কিছু উক্তি সংগ্রহ করুন। ডিজাইনে দক্ষ দক্ষতা থাকলে সুন্দর ফন্ট দিয়ে ডিজাইন করে সেগুলো প্রিন্ট করুন। প্রিন্ট করা বাক্যগুলো দিয়ে নিজের ঘর সাজিয়ে তুলুন। উক্তিগুলো হতে পারে এমন, যেমন, জীবনে কিছু করতে চাইলে কথা বন্ধ করে তা শুরু করুন, বলেছেন ওয়াল্ট ডিজনি। পুরুষের দায়িত্ব আজীবন সংগ্রাম করে যাওয়া, এরই মাঝে রয়েছে সন্তুষ্টি, বাকিটা সৃষ্টিকর্তার হাত, বলেছেন মহাত্মা গান্ধী। আসলে আমি খুব একটা স্মার্ট না, কিন্তু আমি সমস্যা নিয়ে একটু বেশি সময় কাটাই, বলেছেন আলবার্ট আইনস্টাইন। আপনি জন্ম নিয়েছেন জয় করতে, জয়ী হওয়ার পরিকল্পনা করতে, আশা করতে, বিজয়ী হতে, বলেছেন জিগ জ্যাগলার। মাঝে মাঝে কিছুই আপনার মন মতো হবে না, তবু আপনাকে প্রতি রাতে চেষ্টা করে যেতে হবে, বলেছেন মাইকেল জর্ডান। যে জীবনে ঝুঁকি নেওয়ার মতো সাহস রাখে না, সে জীবন কিছুই করতে পারে না, বলেছেন মোহাম্মদ আলী।
আপনি স্বাধীনতাকামী এক যোদ্ধা, যে আসক্তির বিরুদ্ধে লড়াই করে মুক্তির দুর্গম পথ পাড়ি দেয়। আপনার সব পরিশ্রম শুধু নিরাপদ গন্তব্যে পৌঁছানোর জন্য। সেখানেই পাওয়া যাবে স্বাধীনতার প্রকৃত স্বাদ। তাই এ পথে নিজের গতি ত্বরান্বিত করুন, গন্তব্যে পৌঁছানোর জন্য প্রয়োজনীয় সাহায্য নিন। কখনো কখনো নিরাপত্তার জন্য আপনার পথ পরিবর্তন করতে হতে পারে, কিন্তু অপ্রয়োজনে থেমে থাকা যাবে না, সময় নষ্ট করা চলবে না। কবে স্বাধীনতার মুখ দেখব বলে পথের মাঝে মাঝখানে দাঁড়িয়ে হাহাকার করলে আপনার গন্তব্যে পৌঁছানো হবে না। আপনাকে শুধু কাজ চালিয়ে যেতে হবে, পরিশ্রম করতে হবে, নিজের গতি ত্বরান্বিত করতে হবে। দর্শক, এরই মাধ্যমে আমরা ত্বরান্বিত গতি অর্থাৎ সাত অধ্যায় কমপ্লিট করলাম। আমরা খুব শিগগিরই আট অধ্যায়ের অডিও বুক সিরিজটা দ্রুত নিয়ে চলে আসবো। সে পর্যন্ত তোমরা আমাদের সাথে থাকবে। আর তোমাদের প্রতি রিকোয়েস্ট, যারা এখনো আমাদের EDUCATION CHANNEL BD subscribe করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর তোমার যেসব বন্ধুরা এই আসক্তিগুলোতে জড়িত তাদের কাছে আমাদের ভিডিওগুলো পৌঁছে দেবে। সো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।